পঞ্চাশ রুপয়া মিল গিয়া। তো আমার হাতে আছে পঞ্চাশ টাকা, এটা হলো পুরস্কার। পুরস্কার পাওয়ার লেগে প্রশ্নের উত্তর দিতে লাগবো। একটা প্রশ্ন করবো, প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে এই পঞ্চাশ টাকাটা পাইবা, ঠিক আছে? দিমাগে জোর লাগাও। আমি কোয়েশ্চেনটা কই, সাধারণত এটা কি আমরা কান, ঠিক না? কান টানলে কয় মাথা আয়, কান টানলে মাথা আয় না? তো এরকম একটা কান আছে যেটা টানলে মাথাও আয় না আর টানতেও পারে না। কত বুঝছো কোয়েশ্চেন? কান টানলে মাথা আয়, কিন্তু এরকম একটা কান আছে যেটা টানলে মাথাও আয় না, টানতেও পারে না। ওয়াল না, ভুল হয়েছে। হাতি ন। কও কও। কান টানলে মাথা আয়, কিন্তু এরকম একটা কান আছে যেটা টানলে মাথাও আয় না, টানতেও পারি না। হ্যাঁ কও, একটু সহজ করে দেই, একটু সহজ করে দেই। এটা এরকম কান, কানের আগে মানে নাম আছে, একটু লম্বা নাম হয়, লাস্টের নামটা হয়েছে কান, আগের দিকে নামটা অল্প লম্বা আছে। আর ওইটার দিকে আমরা সব সময় ধরো আমরা সবাই যাই। এখন যদি আমি আরো কইতে যাই তার মানে আমার পিছন দিকে আছে।
দোকান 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 দোকান।
হ্যাঁ, দোকান, ইয়েস কারেক্ট, দোকান। লো, এলো ওই পঞ্চাশ টাকা তোমার। কান টানলে আয়, আর এরকম একটা কান আছে যেটা টানলে আয় না বা টানতেও পারি না, দোকান। তো তার যেটা উত্তর আছিল ওটা সঠিক হয়েছে। লো বেটা লো, একবার তালিয়া দাও, তালিয়া দাও।
পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ রুপিয়া।
পঞ্চাশ রুপিয়া মিল গয়া। অরিজিনাল না ডুপ্লিকেট দেখো?
এ অরিজিনাল है।
হ্যাঁ, ডুপ্লিকেট भी हो सकता है। महात्मा गांधी का
অরিজিনাল
এ মহাত্মা গান্ধী হে।
তো তুমি কেমনে ভাবলা কও?
এতিয়া মানে কান, তুমি যে টাইমে কইছো যে কান, তে কানের আগে তো দু আইতেই পারে যে আমরা দোকানে যাই, ডেলি যাই।
হুম, হ্যাঁ, যাইতেও পারে, ডেলি যাই, ডেলি যাই।
তুমি কইছো যে আমরা ডেলি যাই।
তো দোকান তো ঠিক আছে, গুড বয়, সাবাস। শিয়েতে পড়ো,
এই S second year
H S second year, ভালো করে পড়ো, আগের দিকে যাও। আর এই ভিডিওটা আমি যখন শুট করছি এটা ইন্টারনেটে ছাড়তে পারি?
Yes, yes, yes. Like, comment and share, subscribe, please, bro.
ছাড়ে দিই। Good boy, ভালো করে এইভাবে পড়বা আর দিমাগ লাগিয়ে পড়বা, লজিক লাগাই লাগাই পড়বা। কি সাবজেক্ট লজিক লইবা নেক্সটে?
লজিক লইছি।
হ্যাঁ ঠিক আছে, লজিক লইছে ওইটার কারণে জানছো। তো বন্ধুরা, ভিডিওতে যেটা কোশ্চেন ছিল এই ভাইটা উত্তর দিল, তো উত্তরটা কেমন হলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিও এখানে সমাপ্ত করি। আশা করি আপনারা ভিডিও শেয়ার করবেন আর লাইক করবেন, আপনার নিজেরা কমেন্ট দিবেন। ধন্যবাদ।